যখন আমি ঢুকবো, ঢোকার মুখে দুটো জিনিস দেখে আমি থমকে গেছি। একটা গাছ, ফুল গাছ, টগর ফুল গাছ, পুরো মরা কাঠ। বাট আমার দেখে কোথাও মনে হলো গোড়াটার নিচটাতে না এখনো কাঁচা রয়েছে। আমি দাঁড়িয়ে আছি, বলছি এই গাছটা কতদিন হয়েছে মরেছে? বলছে দিদি গাছটা না ফুল পড়তো, 8-10 দিনের মধ্যে, মানে আর আগে হঠাৎ করে গাছটা শুকিয়ে গেছে। মানে ধরো আমি আজকে দেখলাম ভালো আছে, কালকে দেখছি পাতাগুলো সব পোড়া, ঝিমিয়ে গেছে।
ও।
কতদিন আগে? বলছি 7-8 দিন আগের ঘটনা। তো কৌশিকী অমাবস্যার পরপরই, মানে একদিন বা দুদিনের পরে গাছটা মারা গেছে। আমি যে কৌশিকীর পরে সিম্পল উত্তর এলো হ্যাঁ। যে বললাম দেখো আমাদের গ্রাম বাংলায় না কিছু কিছু গাছ সবসময় দেখা যায় না। সেটা একটা আদা জাতীয় গাছ, ফুলটা না ওটা সাপের মতো হয়ে ফোটে, নিচটা না এরকম হলুদের মানে লাল রঙের কান্দ মতো হয়। ওটাকে অনেকে মানে কেউ বলে তোমার ইয়ে কি কন্দমূল বা কিছু একটা নাম ওর বলা হয়। তো ওই ফুল গাছ দেখলাম, কারণ ওই ফুল গাছ তান্ত্রিকদের কিছু কিছু কাজে কিন্তু আসে। তো আমি দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞেস করলাম যে এই গাছটা তোমার এখানে কি করছে? তবে আমরা তো চিনি, তা সাধারণ বাড়িতে হুট করে সব গাছ সম্ভব না, দাঁড়িয়ে গেছি।
করে থাকবে না।
তখন বলল যে আমার ভাই এনে লাগিয়েছে। আমি তখনই তো যা দেখার তো আমি ঢুকতেই বুঝতে পারছি, দুটো গাছ দেখে আমি পরিষ্কার বুঝে গেছি, কিছু বলিনি। তো যখন আমি ঢুকছি না, একটা পোর্শনে গিয়ে না আমার বডি না এরকম করে চুম্বক যেরকম টানে না, টানছে। তো আমাদের কিছু মানে ব্যাপার থাকে, তান্ত্রিকরা কোনো জায়গায় কোনো নেগেটিভ জিনিস পুঁতে রাখলে বা কিছু করলে আমরা বুঝতে পারি। আমি না ওখানে গিয়ে দাঁড়িয়ে না হাসলাম। স্টিল না তুমি বললে হয়তো বিশ্বাস করবে না, আমি যখন দাঁড়িয়ে ওই জায়গাটায় হাসছি, যিনি কাজটা করেছে তিনি না আমার মুখের দিকে তাকিয়ে পড়েছে। কারণ আমি ওই জায়গাটা গিয়ে দাঁড়িয়ে পড়েছি কেন? শুধু আমি ওখানে বসে একটা কথা বললাম, বাড়িটাতে ভালোই কাজ করে রাখা। ভদ্রমহিলা 2 সেকেন্ডের মধ্যে যিনি কাজটা করেছেন 2 সেকেন্ডের মধ্যে ওখান থেকে সরে গেলেন। মানে উনি বুঝে গেছেন যে আমি বুঝে গেছি এবং আমি হয়তো বলবো কথাটা।